আপনি কি ভুলের ঊর্ধ্বে সমালোচনার জবাব আপনি দেন না কেন আমাদের যদি কেউ কোনো ভুল ধরে আমরা সবসময় চেষ্টা করি যে ভুলটা ভুল ধরাটা কি যথাযথ হয়েছে নাকি অমূলক হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টের মধ্যে একটা প্লে লিস্টের নামকরণই করা আছে এরকম এ জাতীয় যে আমাদের ভুল উক্তি বা বক্তব্যগুলো আমরা তো সাধারণ মানুষ আমরা তো তালেবিলিম মানুষ বড় বড় ইমামগণের যে সমস্ত বক্তব্য ছিল মাসআলা ছিল অবস্থান ছিল সেগুলো থেকে তারা ফিরে এসেছেন এরকম হাজারো নজির আছে লাখো নজির আছে আমাদের এই যাবৎ প্রশ্নোত্তরের সেশন যেগুলো হয়েছে আমাদের পেইজে লাইভ অনুষ্ঠানে দুইশো এখন প্রায় আড়াইশোর মতো আড়াইশো হতে যাচ্ছে পর্ব তো প্রত্যেকটা পর্বে যদি অ্যাভারেজে আমরা পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন উত্তর দিই সেক্ষেত্রে কত হাজার প্রশ্ন হয় আর অন্যান্য যত প্রশ্ন উত্তর সৃষ্টি হয়েছে সব একসাথ করলে হয়তো আমাদের বিশ হাজার প্রশ্ন উত্তর পর্যন্ত মিনিমাম দেওয়া হয়েছে এই বিশ হাজার ভিতরে আমাদের বিশ পঞ্চাশটা বা একশো দেড়শোটা আলাতেও ভুল হওয়াটা অস্বাভাবিক নয় আপনি কি ভুলের উর্ধে সমালোচনার জবাব আপনি দেন না কেন ভাই আমরা ভুলের ঊর্ধ্বে না আলহামদুলিল্লাহ এটা তো আমরা স্বীকার করি আর সমালোচনার জবাবের ক্ষেত্রে আমাদের একটা মূলনীতি আছে এটা জানা থাকা দরকার আসলে মূলনীতিটা হলো যে আমাদের যদি কেউ কোনো ভুল ধরে আমরা সবসময় চেষ্টা করি যে ভুলটা ভুল ধরাটা কি যথাযথ হয়েছে নাকি অমূলক হয়েছে একটা হলো যে অযথাই তেনা পেঁচানো অযথাই একটা বিষয় নিয়ে আপনার বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করা আরেকটা হলো না একবার টু দ্য পয়েন্ট একটা সুনির্দিষ্ট স্পেসিফিক ভুল হয়েছে এই দুইটার ভিতরে যদি আমরা দেখতে পাই যে কোনোটি আসলে সমালোচনাটা যথার্থ হয়েছে আমাদের আসলে ভুল হয়েছে সাথে সাথে আমরা যেটা করি আমরা পাল্টা একটা বক্তব্য একটা লেখনি দিয়ে আমাদের ভুলের বিষয়টাকে আমরা স্বীকার করি এবং পূর্ববর্তী যেটা আমাদের ভুল বক্তব্য ছিল সেটা আমরা প্রত্যাহার করি এটা আমাদের একটা কমন নিয়ম অনেকে হয়তো জানেন না এর আগে আমরা আর্টিফিশিয়াল মেহেদি এটা ব্যবহার করলে উজু হবে কি না আমরা বলেছিলাম উজু হবে না কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও পড়াশোনা করলাম বিভিন্ন অনামায়ক্রামের ফতো আমাদের সামনে আসলো তখন আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে যে আমাদের আগেরটা ভুল ছিল আর্টিফিশিয়াল মেহেদি এটা ব্যবহারের ফলে আমাদের ত্বকের উপরে যে আলাদা একটা স্তর পড়ে যায় লেয়ার পড়ে যায় মনে হয় লেয়ার পড়ে গেছে বলে মনে হয় এবং সেটা দেখা যায় খুশি খুশি পড়ে তো এটার কারণে অজু হবে না আমরা বলতাম কিন্তু পরবর্তীতে আমরা এটা নিয়ে আরো ঘাটাঘাটি করলাম জানাশোনা যখন আরও বাড়লো তখন দেখলাম যে না এটা আসলে কেমিক্যালের কারণে চামড়ার উপরে থাকা এটা সূক্ষ্ম লেয়ার আসলে পুড়ে এটা পড়ে যায় এটা মূলত ওই আর্টিফিশিয়াল মেহেদির কারণে লেয়ার তৈরি হয়েছে যার কারণে চামড়ায় পানি পৌঁছাচ্ছে না বিজয় সেরকম না বিষয়টা যখন ক্লিয়ার হয়ে গেলো এ বিষয়ে দেশের দেশের বাইরে অন্যান্য আমাদের ফতোয়া যখন আমাদের সামনে চলে আসলো তখন আমরা আমাদের আগের বক্তব্য প্রত্যাহার করে নিয়েছি আমাদের পেইজ চ্যানেল থেকে সে ভিডিওগুলো সরিয়ে নতুন করে ভিডিও আমরা সেখানে আপ করে দিয়েছি এবং মজার বিষয় হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্টের মধ্যে একটা প্লেলিস্টের লিস্টের নামকরণই করা আছে এরকম এ জাতীয় যে আমাদের ভুল উক্তি বা বক্তব্যগুলো অর্থাৎ আমাদের শত শত হাজার হাজার প্রশ্ন উত্তরের মধ্যে যেগুলো ভুল হয়েছে সেগুলোকে আলাদা প্লে লিস্টে রেখে দেওয়া হয়েছে যাতে করে মানুষ আমাদের ভুল দ্বারা বিভ্রান্ত না হয় সেখান থেকে যাতে মানুষ সঠিকটা নিয়ে নিতে পারে তো আমাদের কোনো সমালোচনা যদি যথাযথ হয় মনে হয় আমাদের কাছে যে আসলে এটা আমাদের ভুল হয়েছে তো সাথে সাথে আমরা সেটা নিজেরা সংশোধন করি এবং সংশোধন করতে আমরা দেরি করি না যত দ্রুত সম্ভব সেটা আমরা করি আর একটা ইসলামের একটা সৌন্দর্য আমরা তো সাধারণ মানুষ আমরা তো তালেবিলি মানুষ বড় বড় ইমামগণের যে সমস্ত বক্তব্য ছিল মাস আলা ছিল অবস্থান ছিল সেগুলো থেকে তারা ফিরে এসেছে এরকম হাজারো নজির আছে লাখো নজির আছে তাদের ফিরে আসাটা অবশ্য বেশিরভাগ ক্ষেত্রে ইস্তেহাদি কারণে আবার অনেকের ভুল থেকে ফিরে আসা বা নিজের অবস্থান থেকে ফিরে আসাটা ছিল আপনার ইনফরমেশনগত গ্যাপের কারণে যে একটা জানা ছিল না তিনি জানছেন তিনি ফিরে আসছেন আরেকটা হলো যে না একটা বিষয়কে তিনি এক অ্যাঙ্গেল থেকে দেখলেন পরবর্তীতে ভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলেন তার কাছে মনে হলো এটা পরিষ্কার এটা সঠিক ইস্তেহাতগত ব্যাপার বড় বড় ইমামদের কথা বলছি এই জন্য তাদের দেখবেন যে একই মাস আলার ক্ষেত্রে কয়েকটা মত আছে একটা মত আগের ছিল আর একটা মত পরের হয়েছে এটা ইসলামের সৌন্দর্য শেখ আলবানের আব্বানির রহমতুল্লাহ আলহি সমকালীন যুগের মহাদ্দিজদের মধ্যে বেশ সুপরিচিত একজন মহাদ্দিস হাদিস নিয়ে তার অনেক কাজ বিপুল পরিমাণ কাজ আছে আমরা জানি তো এত বেশি কাজ এত বেশি আপনার কর্মযজ্ঞ এত বেশি তালিফাত লেখালেখি তার বড় বড় মানে ভলিউমকে ভলিউম এক একটা সাবজেক্টের উপরে তার বই লেখা কিতাব লেখা এরপরও তার জীবনে যে সমস্ত মতামত থেকে তিনি ফিরে এসেছেন আগেরটা তিনি সঠিক মনে করেননি পর একটা সঠিক মনে করছেন এই মতামতগুলোকে কয়েক ভলিউমের একটা কিতাবে লেখা হয়েছে যেটার নাম হলো তারা খণ্ডের একটা কিতাব মানে কত গুলো একত্র হয়েছে তো এটা ইসলামের সৌন্দর্য আমাদের কোনো ভুল কেউ ধরলে প্রশ্নকর্তা ভাই যেরকম মনে করছেন যে আমরা কোনো পাত্তা দেই না আসলে ব্যাপারটা সেরকম না ভাই কোনো ভুল যদি মনে হয় যে আমাদের আসলে ভুল হয়েছে ইনফরমেশন একেবারে সুস্পষ্ট ভুল আমরা সে সাথে সাথে সংশোধন করি এরকম নজির আপনি আমাদেরকে যারা নিয়মিত ফলো করেন তারা দেখবেন যে অহরহ আমাদের এই প্রশ্ন প্রশ্নোত্তরের সেশন যেগুলো হয়েছে আমাদের পেইজে লাইভ অনুষ্ঠানে দুইশো এখন প্রায় আড়াইশোর মতো আড়াইশো হতে যাচ্ছে পর্ব তো প্রত্যেকটা পর্বে যদি এভারেজে আমরা পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন উত্তর দিই সেক্ষেত্রে কত হাজার প্রশ্ন হয় আর অন্যান্য যত প্রশ্ন উত্তরের সেশন আছে সব একসাথ করলে হয়তো আমাদের বিশ ত্রিশ হাজার প্রশ্ন উত্তর পর্যন্ত মিনিমাম দেওয়া হয়েছে এই বিশ ত্রিশ হাজারের ভিতরে আমাদের বিশ পঞ্চাশটা বা একশো দেড়শো টাকা মাস আলাতেও ভুল হওয়াটা অস্বাভাবিক আমরা মানুষ সেই হিসাবে আল্লাহ মাফ করুক অহংকার থেকে আমাদেরকে আমাদের কোনো কেউ সমালোচনা করলে আমরা সাদা ইয়ে করি কিছুদিন আগে আমাদের একটা গত রমজানের একটা বক্তব্যের পর এক ভাই আমাকে একটা ক্লিপ দিলেন যে আমরা বলেছিলাম যে ফিতরা রমজানের ঈদেতে যে আমরা ফিতরা আদায় করি জাকাতুল ফিতিল বা সফকা এটা হাদিসের ভাষ্য হলো মান সালাতে ফাহিয়া সদাকাতুন মকবুলা ওমান আদাহ বা আদা সালাতে ফাহিয়া সদাকাতুম মিনা সদাকাত ফিতরা এটা যদি কেউ ঈদের নামাজের আগে দেয় তাহলে আল্লাহ কাছে গ্রহণযোগ্য হবে আর ঈদের নামাজের পরে দিলে এটা সাধারণ দান হয়ে যাবে মানে ফিতরা হবে না এটা ছিল আমার বুজ সেই অনুযায়ী আমরা উত্তর দিয়েছি পরে এক ভাই আমাকে একটা লিঙ্ক দিলেন যে না এটা সম্পর্কে অন্য ইমামদের বক্তব্য ভিন্ন প্রায় সব ইমামরাই বলেছেন যে পরে দিলে আদাই হবে অবশ্যই সেটা অনুত্তম হবে আল্লাহর কাছে সেটা উত্তম নয় সন্ন্যাস নয় সেটা নিয়ে অনেক কথা বলা যায় কিন্তু আদাই হবে না ফিতরা ব্যাপারটা সেরকম ইমামরা বলেন নেই পরে আমরা দেখলাম যে হাদিসের বিভিন্ন ব্যাখ্যা বলা মায়াম করেছেন আমরা সেটাকে সাথে সাথে প্রত্যাহার করে পাল্টা বক্তব্য দিয়েছি তো এটা আমাদের একটা রুটিন কাজ যেটা হয়তো অনেকে জানেন না এই জন্য মনে করেন যে আমরা বোধহয় কোনো সমালোচনার আমলে নেই না আমরা বোধ সব জানতা সমস্যার ভেবে বসে আছি না আমাদের ভুল ধরলে কেউ আমরা খুব শ্রদ্ধার সাথে সেটাকে মেনে নিই এবং স্বীকার করি তবে ওইটা নিয়ে খুব বেশি হইচই করার কোনো প্রয়োজন আছে আমরা মনে করি না ভুল কে ধরবে এটা ব্যাপার না অনেক এই যে ফিতরা বিষয়টা ভাই ভুল ধরেছেন এই ভাইকে আমি চিনি না এবং পরিচিত সাধারণ কোনো আলহামদুলিল্লাহ যখন আমাদের আমরা করলাম দেখলাম হ্যাঁ ওনারটাই সঠিক সাথে স্বীকার করে নিয়েছি তো এটা তো ইসলামের সৌন্দর্য আলহামদুলিল্লাহ এক্ষেত্রে আমরা কোনো বাস বিচার করি না আর যেই ভুল আমাদের কাছে মনে হয় যে এটা আসলে ভুল না যে ভুল ধরাটা আমাদের কাছে মনে হয় যে আসলে ভুল না এটা হলো তেনা পেচার এটা হলো অহেতুক একটা বিষয় বোঝার পরও আপনার সেটাকে নিয়ে জাস্ট একটা বিতর্ক তৈরি করার চেষ্টা সেটাকে আমরা ইগনোর করে যাই কারণ আমি যদি কোনো কিছু ভুল না করি কে বললো না বললো কি বললো এটা তো আমার কিছু আসে যায় না আল্লাহ দেখবেন আমার অন্তরের হালত আল্লাহ যদি দেখেন যে না আমার নিয়ম ঠিক আছে আমার বলা ঠিক আছে কেউ এখান থেকে ভুল ব্যাখ্যা ভুল অর্থ মিনিং দাঁড় করে তার মতো কেউ কিছু যদি এবং কেউ কিছু করে এতে আমাদের চিন্তার কোনো কারণ নাই আল্লাহ বলেছেন তোমরা নিজেরা যদি হকের উপরে থাকো তাহলে তোমার কথার ভুল ব্যাখ্যা দিল কেউ অথবা কেউ নিজে গোমরা হয়ে সে তোমার কোনো বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করলো যে তোমার কিছু আসা যাবে না তুমি নিজে ঠিক আছো কিনা না কমাইন আল্লাহ তুমি ক্লিয়ার কিনা তুমি আল্লাহর কাছে পরিষ্কার কিনা যে তুমি যা বলেছ সেটা তোমার ইন্টেনশন কী ছিল নিয়ত কী ছিল তোমার মন্তব্য সঠিক ছিল কিনা তুমি সঠিক আছো আরেকজন সেটা নিয়ে ঝামেলা তাড়াতাড়ি চেষ্টা করে তৈরি করার চেষ্টা করছে কথা বলানোর চেষ্টা করছে এটা তোমার কিছু হারে যাবে না তা আমরা এই ওষুধটা মেনটেন করি যদি মনে হয় ভুল পরিষ্কার সেটা আমরা সাথে সাথে ক্যাচ করে নিই আর যদি মনে হয় ভুল নয় তখন আমরা ও আর আনিল জাহিরিন আমরা এদের ওপর আমল করি আমরা সেটাকে ইগনোর করে নিজের মতো কাজ করে যাই এবং এই পদ্ধতিটা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর আহমদুল্লাহের কাছ থেকে মূলত আমি হাতে কলমে শিখেছি স্যারকে বলতে শুনতাম স্যার বলতেন যে দেখেন জবাব দেওয়ার পিছনে যদি আমরা সময় ব্যয় করি তাহলে আমরা কাজ করতে পারবো না কারণ দেখা যাবে যে আজকে একজনে একটা বলবে তখন এটা কিছু মানুষ কাজ বানায় কোনো শুধুমাত্র আপনার সময় নষ্ট করার জন্য শয়তান আপনাকে আরেকটা কাজে ফোকাস নষ্ট করে এঙ্গেজ করে রাখার জন্য আপনাকে এই কাজে লাগায় রাখবে কোনো দরকার নেই আমার যদি ভুল হয় আমি একটা কারেকশন করে সামনে আগাবো ভুল নাই হয় নাই হয়তো একজন মানুষ পেঁচাচ্ছে আমি সেটা ইগনোর করে চলে গেলাম এই মূলনীতিটা জীবন চলতে আমাদেরকে অনেক বেশি সাহায্য করবে বিশেষ করে আমাদের জীবনে প্রোডাক্টিভিটি বাড়াতে জীবনের সময়ের অপচয় রোধ করতে অনেক বেশি সাহায্য করবে আমরা অনেকে দেখবেন সোশ্যাল মিডিয়াতে বিতর্ক নিয়ে পড়ে থাকি একেবারে দিনকে দিন ঘন্টায় ঘন্টা উদ্দেশ্যহীনভাবে এর অর্জন কি এখান থেকে আমার প্রাপ্তির কি হবে অপ্রাপ্তির কি হবে আমার লাভ কি লস কি এই যোগটা অনেক আমাদের করার মতো সুযোগ হয় না আমাদের বেশিরভাগ এনার্জি নষ্ট হয় অন্যের পেছনে আমার নিজের প্রোডাক্টিভিটির জন্য আমার জীবনে বারাকা লাভের জন্য আমার জীবনের অ্যাচিভমেন্টের জন্য আমার গোলগুলোকে সাকসেস করার জন্য আমরা যতটা ফোকাস দিই এর চেয়েতে বেশি দেই হলো কে কি করেছে কে কি বলেছে এগুলোর পিছনে যার কারণে আমাদের জীবনে অনেক কাজ করার সুযোগ হয় না এই জন্য ভাই এই মূল্যটা আমার তো মনে হয় যে আমরা অন্যরাও যদি অনুসরণ করি তাদের জীবনে কাজে লাগবে কোনো ভুল হলে সেটা শিকার করতে চুর পরিমাণ কার্পণ্য করা উচিত না কে ধরেছে এটা ব্যাপার না সাথে সাথে সে স্বীকার করার মতো মানসিকতা থাকতে হবে কারণ অহংকারের আলাপতগুলোর ভিতরে একটা হলো বাতার হক সত্য আমি জানছি তারপরেও আমি তেড়ামি করতেছি আমি ঘড়িমসি করতেছি আমি ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছি ইগনোর করার চেষ্টা করতেছি এটা অহংকার সত্য জানছি সাথে সাথে আমি স্বীকার করবো ও আচ্ছা তাহলে আমি বলেছিলাম ঠিক আছে এটা আলহামদুলিল্লাহ তো এটা ইসলামের সৌন্দর্য আলহামদুলিল্লাহ আমার দেশটা তো এমন যে আমাদের দেশে হাফিজ সাহেবরা তারাবিন নামাজে লোকমা মা খাইলে মুসলিরা মনে করে এই হুজুর অযোগ্য যার কারণে হাফেজ সাহেবরা দেখছে যে মুসলিরা যখন এত বেশি চালাক তো আমরা একটু আরও বেশি চালাকি হয়ে করি কারণ ইমাম তো ইমাম মুসলি তো মুসল্লি মুসল্লি যত চালাকি করুক না ইমামের চাইতে তো ইমাম নামাজ রিলেটেড বিষয় তো চালাকি করে পারবে না তুই হাবিজ সাহেবরা অনেকে নেগোসিয়েশন করে নেয় যে ভাই তুই আমার লোকমা দিবি না আমি তোর লোকমা দেবো না আমার যেটা মিস হয়ে যাবে ওইটা তুমি পরে রিকভার করে নিবা বা আমরা আলাপ করে রিকভার করে নিব এই বেহুদা পাবলিক বেহুদা পাবলিক যাতে এটা নিয়ে তেনা বেঁচাতে না পারে এই আমরা এই পলিসি করলাম অনেকে হাবিজ সাহেবরা এরকম নেগোসিয়েশন করে নেয় তো অতি চালাকের যে অবস্থা হয় সে অবস্থা হয় আর কি অথচ নামাজের মধ্যে ভুল হওয়াটা স্বাভাবিক আলেমের ভুল হওয়াটা অস্বাভাবিক নয় কিন্তু সেটাকে আমরা আমরা এটাকে নিয়ে অনেক বড় করে দেখি যার কারণে আমাদের দুর্দশা হয় আপনি হারাম শরীফে দেখবেন মক্কাতে ইমাম সাহেবদের অনেকের কেরাতে ভুল হয় এমন এমন ভুল হয় সুরা কাফিরনের মধ্যে ভুল হচ্ছে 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 বারবার লোক মানে ছে ধরতে পারতেছেন না সুরে ফাতেহাতে একবার ভুল হওয়ার রেকর্ড আছে তারপরে যে আরো এমন এমন ভুল আছে যে তিনবার চারবার লোকমা দিচ্ছে আর উনি লোকমা নিতে পারতেছেন না এই অবস্থা তারপরে উনি ওইভাবে নামাজ পড়তেছেন কোনো অসুবিধা হচ্ছে না উনার চাকরির কোনো অসুবিধা হচ্ছে না আমাদের দেশে হলে এই মাম এক মাসের ভিতরে বিদায় হয়ে যেত তো আমরা এ দেশের মানুষ আলেমদের ক্ষেত্রে আমাদের কিছু মানুষের মন মানুষের ক্ষেত্রে আলেমরা হলো তারা হলো ভুলের উঠতে তাদের কোনো ভুল হতে পারে আলেমদের আবার ছেলে মেয়ে হইতে পারে এটা মানুষ চিন্তাই করতে পারে না এটা হলো একটা মানসিকতা আরেকটা মানসিকতা হলো যে ছেলে কোনো ভুল না মানে মেন্টালিটিটা বোঝানোর জন্য আর আরেকটা হলো যে আলেমদের ক্ষেত্রে এত বেশি নেগেটিভ মানসিকতা রাখা যে তাদের পজিটিভ জিনিসগুলোকেও দোষ হিসাবে দেখার চেষ্টা করা এই দুইটাই প্রান্তিকতা আমাদের মধ্যে আছে দান করুন ভাই আমাদের ভুলের ক্ষেত্রে আমাদের একটা মূলনীতি আছে সেটা আপনার প্রশ্নের প্রেক্ষিতে আমরা জানিয়ে দিলাম